Hello everyone, welcome to my channel Panda Tech Gadget. তো গাইজ, আজ আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম স্পোর্টস কার। এটি বাংলাদেশে তৈরি একটি গাড়ি। তো এই হলো গাড়ির বাইরের পাশ। তো এবার আমরা গাড়িটি আনবক্সিং করে দেখব গাড়িটির ভেতরে কেমন কালার এবং গাড়িটি কেমন ডিজাইন করেছে তারা। ওয়াও, দেখেন। তো আমরা গাড়িটি আনবক্সিং করার পরপরই পেয়ে যাচ্ছি গাড়িটি কন্ট্রোল করার জন্য একটি রিমোট। রিমোটটি হলুদ এবং কালো কালার কম্বিনেশনে তৈরি। তো এই হচ্ছে এটি এন্টিনা এবং এখানে থাকছে ব্যাটারি পোর্ট। তো এরপর আমরা পেয়ে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়িটি। দেখেন এর লুক এবং ডিজাইন। গাড়িটি অনেক ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যেমন লাল, নীল। আমার কাছে বেশি গর্জিয়াস মনে হয়েছে এবং বাচ্চাদেরও পছন্দ হবে গাড়িটি। এছাড়াও থাকছে গাড়িটির চাকায় রাবার, যেটা গাড়ির চাকাটা স্কিড করবে না। এবং গাড়িটি থাকছে সামনে দুইটা হেডলাইট। যে সময় গাড়িটি চালাবেন সেই সময় দুইটি লাইট জ্বলে উঠবে এবং সেটা রাত্রে দেখতে বিশেষ করে বেশি সুন্দর দেখায় এবং যেটা বাচ্চাদের বেশি আকৃষ্ট করবে আর কি। আর এখানে থাকছে একটি গ্লাস টাইপের প্লাস্টিক, যেটা চকচকে। যে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে সেটি যথেষ্ট ফ্লেক্সিবল, যেটা বাচ্চাদের হাত থেকে পড়ে যাওয়া অথবা কোনো জায়গায় আঘাত লাগলে সেটা সহজে সহ্য করতে পারবে এবং কোনো রকম স্ক্র্যাচ ছাড়াই। তো তো এই ছিল আমাদের গাড়িটি আজকের বর্ণনা। তো এবার আমরা গাড়িটি চালিয়ে দেখব। তো তার জন্য আমাদের পেছনে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি পোর্ট আছে। তো এই পোর্টটি আগে খুলতে হবে। ব্যাটারির চারটে পোর্ট, তো আমাদের অবশ্যই ডবল এ সাইজের চারটি ব্যাটারির প্রয়োজন গাড়িটিতে। তো ব্যাটারির নির্দেশনা আছে, ব্যাটারির নির্দেশনা অনুযায়ী সঠিকভাবে ব্যাটারিটি সেট করবেন। তো ব্যাটারি চারটি সেট করা হয়ে গেলে ঢাকনাটি আবার আগের মতো বসিয়ে দিবেন। তো এখানে যে নাটটি ছিল ওই নাটটি আবার লাগিয়ে দেবেন, যাতে গাড়িটি চলার সময় ব্যাটারিগুলো না বেরিয়ে আসে। করা তো একইভাবে রিমোটটিতেও ওই ডাবল সাইজের দুইটা ব্যাটারি ভরতে হবে। তো হয়ে গেল আমাদের রিমোটটিতে ব্যাটারি ভরা। তো নিচের দিকে লক্ষ্য করলে এখানে একটি সুইচ পেয়ে যাব, এই সুইচটি অন করতে হবে। তো আমরা চেক করব গাড়িটি সঠিকভাবে কাজ করছে কিনা। তো আমরা রিমোটটিতে খেয়াল করলে পেয়ে যাচ্ছি এখানে চারটে বাটন। তো এটা হলো আপ ডাউন বাটন, যেটা গাড়িটি সামনে এবং পিছাবে, এবং এখানে পাওয়া যাচ্ছেন লেফট এবং রাইট বাটন। তো এটা দিয়ে আপনি গাড়িটি ডানে অথবা বাঁয়ে নিয়ে যেতে পারবেন। তো আমরা চলুন এবার কমপ্লিটলি চালিয়ে দেখবো গাড়িটি সঠিকভাবে গাড়িটি চালানো যায় কিনা।
নিয়ে চালা।